আমাদের গুরুত্বপূর্ণ আদর্শ হিসাবেই বাকি থাকবে। তবে আজকে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর মোট দুইটা দিক নিয়ে আলোচনা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দুইটা দিকে আমাদের জন্য রহমত হিসাবে কাজ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জগৎবাসীদের জন্য রহমত ছিলেন। এই বিষয়টা আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে দুইটা বিষয় আমরা জানব। সূরাত আলী ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, যে তোমাদের উপর যে আল্লাহর নিয়ামত, এই নিয়ামতকে তোমরা স্মরণ করো। ইয কুনতুম আ'দা, যখন তোমরা শত্রু ছিলে। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তোমাদের মাঝে সৌহার্দ্য তৈরি করেছেন, ভালোবাসা মহাব্বত তৈরি করেছেন। ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, তোমরা আল্লাহর নিয়ামতে ভাই ভাই হয়ে গিয়েছো। ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার, তোমরা আগুনের কিনারায় ছিলে, জাহান্নামের কিনারায় পৌঁছে গিয়েছিলে। ফাআনকাযাকুম মিনহা, তিনি তোমাদেরকে সেখান থেকে উদ্ধার করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপরে যে রহমত করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে, প্রেরণ এটা পৃথিবীবাসীর জন্য রহমত ছিল। এটা আমরা দুই দিক থেকে উল্লেখ করব। প্রথম দিক হলো আমাদের ধ্বংস একেবারে কাছাকাছি চলে এসেছিল, আমরা জাহান্নামের কাছাকাছি ছিলাম, আগুনের নিকটবর্তী ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই আগুনের নিকটবর্তী হওয়া থেকে আমাদেরকে রক্ষা করেছেন, জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। এটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত হওয়ার প্রথম দলিল। রহমত হওয়ার দ্বিতীয় দলিল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে এসেছিলেন ওই যুগের মানুষের মাঝে মারামারি হানাহানি অনেক বেশি ছিল। মানুষের মাঝ থেকে মনুষ্যত্ব বোধ চলে গিয়েছিল, মানুষের মাঝে পশুত্ব চলে এসেছিল। তো এই অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত হিসেবে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানুষের মাঝে মানবতা বোধ তৈরি করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে মানুষের সম্মান করানো শিখালেন। এই মর্যাদা এবং যেই মানুষত্ব বোধ যখন মানুষের মাঝে জেগে উঠল, তখন পরস্পরের হানাহানি থেমে গেল, অশান্ত পৃথিবী শান্ত হয়ে গেল। তো আজকে আমাদের আলোচনার বিষয় এই দুইটি। প্রথম বিষয় হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিভাবে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের দিকে নিয়ে আসলেন। তাহলে এটা হলো আখিরাতের বিষয়। আর দুনিয়াবি বিষয় হলো আমাদের অশান্ত পৃথিবীকে কিভাবে শান্ত করলেন, কিভাবে মানুষকে শান্তি দান করলেন। এই দুই রহমত নিয়ে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব। এই দুই রহমতের প্রত্যেকটার ভিতরেই দুইটা করে দিক থাকবে।
যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিভাবে জাহান্নাম থেকে উদ্ধার করলেন এর দুইটা দিক, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশান্ত পৃথিবীকে কিভাবে শান্ত করলেন এর দুইটা দিক নিয়ে আলোচনা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জাহান্নাম থেকে উদ্ধার করার জন্য দুইটা বিষয় বোঝালেন। একটা বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন হলো তোমাদের রব, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি তোমাদের রিজিক দান করেন, তিনি লালন পালন করেন, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের থেকেই হয়। তিনি জীবনদাতা, তিনি মৃত্যুদাতা, তিনি সব কিছু করেন। আমার জীবন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহে চলতেছে, এটা বিশ্বাস করা, এটা হলো তাওহীদুর রুবুবিয়্যা, রব হিসাবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকেই মানা। আর দ্বিতীয় বিষয় হলো আমাদের ইবাদত, আমাদের বন্দেগী, আমাদের উপাসনা, আমাদের জীবন চলার যে পদ্ধতি, বিধিবিধান, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের থেকেই এসেছে, এই কথা বিশ্বাস করা। তো এখানে দুইটা দিক, একটা দিক হলো যে তাওহীদুর রুবুবিয়্যা, তাওহীদুল উলুহিয়া। তাওহীদুর রুবুবিয়্যা, এতে কাফের মুশরিকদের, মক্কার যে মুশরিক ছিল তাদের এই বিষয়ে সন্দেহ ছিল না। কিছু মানুষ এমন আছে যারা হলো আল্লাহকে বিশ্বাস করে না, সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে না, তারা বিশ্বাস করে প্রকৃতিকে। তারা বলে প্রকৃতির দান, এটা প্রকৃতির লীলা খেলা, এটা প্রকৃতির প্রতিশোধ, এই ধরনের বিভিন্ন শব্দ দিয়ে তারা ব্যক্ত করে। তারা নিজেকে নাস্তিক হিসাবে প্রকাশ করে, তারা আস্তিক নয়, আল্লাহ বিশ্বাসী নয়। তো যারা একেবারেই নাস্তিক, আল্লাহ বিশ্বাসী নয়, সব কিছুকে অস্বীকার করে, তারা একবারে পুরাপুরি কাফের। কিন্তু অনেক মুশরিক এমন আছে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে মালিক হিসাবে মানে, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে খালিক হিসাবে মানে, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে, লালন পালনকারী হিসাবে মানে, সে সকল মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভাগ্যদাতা হিসাবেও মানে। সব কিছু আল্লাহ থেকেই হয়, এটাও তারা মানে। মক্কার মুশরিকেরা তারা আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে মানত। কোরআনের বিভিন্ন স্থানে এসেছে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লা ইয়াকুলুন্নাল্লাহ। যদি আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন তাদেরকে কে সৃষ্টি করেছে, তারা বলবে অবশ্যই আল্লাহ। কিন্তু এরপরও তারা মুশরিক হয়েছে। কারণ তাওহীদ যে দ্বিতীয় প্রকার, অর্থাৎ আমাদের জীবনের যে সমাধানকারী সে হলো আল্লাহ রাব্বুল আলামিন, তিনি আমাদের সকল সমস্যার সমাধান করবেন, তিনি আমাদেরকে বিধান দেবেন, আমাদের ইবাদত একমাত্র আল্লাহর জন্যই হবে। মক্কার মুশরিকেরা এটাকে মানেনি।
বিভিন্ন ধর্মের লোকেরা আছে, তারা এক খোদায় বিশ্বাসী না, অনেক খোদাকে বিশ্বাস করে, তো তারা হলো মুশরিক। তো আমাদের যদি জাহান্নাম থেকে মুক্তি পাইতে হয় তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে যেমন খালিক মালিক হিসাবে মানব, তেমনি আল্লাহ রাব্বুল আলামিনকে ইলাহ হিসাবে, মাবুদ হিসাবে, হাকিম হিসাবে মেনে নিব যে সকল বিধান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের থেকেই আসবে। সকল আমাদের সকল বিচার আচার একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী হবে। আমাদের সকল ইবাদত, বন্দেগী, প্রার্থনা সব কিছু আল্লাহর দরবারেই হবে। সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা শুধুমাত্র আপনারই ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, অন্য কারো কাছে সাহায্য চাই না। তাহলে এই যে একমাত্র আল্লাহ কেন্দ্রিক হওয়া, একমাত্র আল্লাহ কেন্দ্রিক যদি আমরা হতে পারি, আমাদের জীবনকে বহু কেন্দ্রিকতা থেকে নিয়ে আসতে পারি, তাহলে এটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অবদান। তিনি আমাদেরকে শিখাচ্ছেন যে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনকেই একমাত্র বিধানতা মনে করি। মক্কার জাহেলি যুগের লোকেরা তারা বিভিন্ন বিচার আচার করত, তারা তাদের মন গড়া বিভিন্ন আইন কানুন তৈরি করে সে অনুযায়ী বিচার করত। তো আল্লাহ রাব্বুল আলামিন এ সকল বিচারকে অস্বীকার করেছেন। এক ব্যক্তি আল্লাহকে মানবে, আল্লাহকে রব হিসাবে, খালেক মালিক হিসাবে মানবে, কিন্তু বিধানদাতা হিসাবে মানবে না। তার বিশ্বাস হলো আল্লাহর চেয়ে অন্যরা অনেক সুন্দর সুন্দর বিধান দিতে পারে, আল্লাহর বিধান অত সুন্দর না, অত যৌক্তিক না, এই যুগ অনুযায়ী না, সেটা আগের যুগের ছিল, এখনকার যুগে সেটা চলবে না। এটা যারা বিশ্বাস করে তাদের ঈমান থাকবে না। যাই হোক, তো এই বিষয়ে আমাদের প্রথম আলোচনা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দুইটা অনুগ্রহ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের তিন নম্বর আয়াতে উল্লেখ করলেন, এই অনুগ্রহের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অনুগ্রহ হলো যে আমরা জাহান্নামের পথের যাত্রী ছিলাম। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এসে এই জাহান্নামের যাত্রী হওয়া থেকে জান্নাতের পথের যাত্রী করেছেন। এটা আমাদের উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বড় অনুগ্রহ। সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আমি মানব জাতিকে, মানব জাতির জন্য, জগৎবাসীদের জন্য আপনাকে শুধু রহমত হিসাবে প্রেরণ করেছি। তো এই রহমত আমাদেরকে বুঝতে হবে, এই রহমতেরকে অনুসরণ করে আমাদেরকে জাহান্নামের পথ থেকে বেঁচে থাকতে হবে। জাহান্নামের পথ থেকে যদি বেঁচে থাকতে হয় তাহলে আমাদেরকে শিরিক থেকে, কুফুরি থেকে বেঁচে থাকতে হবে।
অনেক মানুষ এমন আছে, তারা এমন জিনিসকে আল্লাহর সাথে শিরিক করে যেই জিনিস কোনো কিছুই করতে পারে না, নিজস্ব কোনোই ক্ষমতা নেই। কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিয়েছেন, ওয়াই ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন যউফাত তালিব ওয়াল মাতলুব, যে তাদের মূর্তির এমন একটা অবস্থা যে মূর্তির সামনে যে খাবার রাখা হয়েছে, এই খাবার যদি কোনো মশা মাছি এখান থেকে খেয়ে যায়, তারা এই মশা মাছিও তাড়াতে পারে না। দফা তালিব ওয়াল মাতলুব, যে তালিব যে খোদাকে অন্বেষণ করতেছে, ওয়াল মাতলুব যাকে অন্বেষণ করা হচ্ছে, উভয় দুর্বল। যেই খোদার অন্বেষণ করা হচ্ছে তাকে তো বোঝাই যাচ্ছে দুর্বল, একটা মশা মশা মাছিও তাড়াইতে পারতেছে না। আর যে অন্বেষণ করতেছে সেও দুর্বল, তার মাথা যদি আসলেই শক্তিশালী হতো সে বুঝতে পারত যে সে খোদা হওয়ার যোগ্য না। তো এই ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ধর্মের লোকেরা বিভিন্ন মূর্তি বানায়, এই মূর্তিকে তারা পূজা করে। অর্থাৎ নিজের হাতে বানানো জিনিসের পূজা নিজে করবে, নিজের হাতে বানানো জিনিসের ইবাদত নিজে করবে। তো এই পূজার সাথে বর্তমানে আরেকটা পূজার অনেক মিল আছে, সেটা হলো মানুষ নিজে যেই আইন বানায় সেই আইনের পূজা তারা নিজেই করতেছে। তাহলে মানুষ মূর্তি বানায়, মূর্তির ইবাদত করা যেমন এটা বোকামি কাজ, যাফা তালিবু আল মাতলুব মানে যে খোদাকে অন্বেষণকারী আবার যে খোদা উভয়ে দুর্বল, তেমনিভাবে বর্তমান যুগে যে আইন বানানো হচ্ছে মানব রচিত আইন, এই রচনাকারীরাও দুর্বল আর যারা মেনে নিচ্ছে তারাও দুর্বল, এই আইনগুলোই দুর্বল। এই আইন বিষয়ে বিভিন্ন মতামত অনেকে ব্যক্ত করেছেন। নিজের থেকে মতামত ব্যক্ত না করে বড়দের একটা মতামত ব্যক্ত করি, সেটা হলো এই আইনগুলোকে বলা হয় মাকড়সার জাল। এই মাকড়সার জালগুলো এমন যেখানে যদি কোনো শক্তিশালী মানুষ আসে আইন ছিঁড়ে বের হয়ে চলে যায়, আর যদি কোনো দুর্বল মানুষ আসে তাহলে এই আইনে আটকা পড়ে যায়। তো বাস্তবে আইনগুলো এমন, বিভিন্ন অপরাধ করে কত বড় বড় দায়িত্বের লোকেরা বা টাকা পয়সাওয়ালারা এই আইন ছিঁড়ে বের হয়ে চলে আসছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আইন এই ধরনের আইন নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, এক চুরির বিষয়ে এক মহিলা চুরি করেছিল, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ করা হয়েছিল যে তার চুরির শাস্তি মওকুফ করা যায় কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মেয়ে সম্পর্কে বলেছেন, লাউ সারাকাত ফাতিমাতু বিনতু মুহাম্মাদিন লাকাতাতু ইয়াদাহা। তাহলে আল্লাহর আইন এমন মজবুত আইন, এই আইনে যদি নবীর সন্তানও ধরা পড়ে তাহলে সেও শাস্তিপ্রাপ্ত হবে।
আপনারা জানেন বিভিন্ন নবীর সন্তানেরা তারা আল্লাহর বিধানকে অস্বীকার করেছে, তো তাদেরকে ছাড় দেওয়া হয়নি। নূহ আলাইহিস সালামের ছেলে কিনান, সে আল্লাহকে অস্বীকার করেছিল, তাকে পানিতে ডুবিয়ে দেওয়া হয়েছিল। যাই হোক, তো আইনের ক্ষেত্রে এই বিষয়টা আমাদের সামনে থাকবে যে একমাত্র আইন, আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের আইন মানি সেটাই একটা মজবুত আইন হবে। এভাবেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী চলে আখেরাতে নাজাত পেতে পারি। তাহলে আখেরাতে মুক্তি পাওয়ার পথ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দুইভাবে দিয়েছেন। একটা হলো তাওহীদুল উলুহিয়াত, আর একটা হলো তাওহীদুর রুবুবিয়াত। উভয় তাওহীদকে মেনে, উভয় তাওহীদের যেই অবস্থা আছে, উভয় তাওহীদের যে দাবি আছে, এই দাবিগুলোকে যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করি তাহলে ইনশাআল্লাহ আমরা আখেরাতে নাজাত পাব। দ্বিতীয় বিষয় হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে দ্বিতীয় রহমত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্ত করেছেন যে ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমাদের উপর যে আল্লাহর নিয়ামত তোমরা স্মরণ করো। ইয কুনতুম আদা, তোমরা শত্রু ছিলে, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কলবের মাঝে মহাব্বত তৈরি করে দিয়েছেন। ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, আল্লাহর অনুগ্রহে তোমরা ভাই ভাই হয়ে গিয়েছো। তো এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পরে দেখলেন মানুষেরা জাতীয়তাবাদের সমস্যায় লিপ্ত, জাতীয়তাবাদকে তারা আঁকড়ে ধরেছে, খালি নিজের বংশের লোকেরাই আমার কল্যাণকামী আমার সাথে, আর বংশের বাইরে যারা সবাই আমার শত্রু। এ কারণে তাদের কেউ যদি আমাদের কারো ক্ষতি করে বা ক্ষতি নাই করে, কোনোভাবে তর্ক বিতর্ক হয়, তার সাথে মারামারি শুরু হয়ে যেত। অপরাধ আমার দলের লোকের, কিন্তু আমি আমার দলের লোককে না ধরে বিপরীত পক্ষ কেন আমাদের দলের লোককে ধরলো, সাথে সাথে তার উপর আক্রমণ শুরু হয়ে যাবে, মারামারি শুরু হয়ে যাবে, যুদ্ধ শুরু হয়ে যাবে। এই যুদ্ধ শুরু হলো তো হলো, বছরের পর বছর এই যুদ্ধ চলতে থাকবে। মক্কার অবস্থা এমন করুণ এক অবস্থা ছিল। সম্পদ কার এটা কোনো খেয়াল করা হতো না, কার শক্তি আছে, যার শক্তি আছে সেই সম্পদকে ছিনিয়ে নিতে পারত। মানুষ মানুষকে হত্যা করে দিচ্ছিল, মানুষ নিজের সন্তানকে হত্যা করে দিচ্ছিল। এমন একটা করুণ অবস্থা, এমন মারামারির অবস্থা, এমন হানাহানির অবস্থা ছিল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিবেশে আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিবেশকে পাল্টে দিয়েছেন। কিভাবে পাল্টে দিয়েছেন? দুই বিষয়কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে রেখেছেন। এক বিষয় হলো মানুষের মাঝে যেই পরস্পর তারতম্য করা হয়, ব্যবধান করা হয়, এই ব্যবধানটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠিয়ে দিয়েছেন। দ্বিতীয় বিষয় হলো মানুষের মর্যাদা সমাজে প্রতিষ্ঠিত করেছেন। প্রথম বিষয়ে আসি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মাঝে যে ব্যবধান আছে এই ব্যবধান উঠিয়ে দিয়েছেন। মানুষ মনে করত যে আমার বংশ হলো আমার জন্য সম্মানের প্রতীক, আবার আরেকজন সেও মনে করত তার বংশ তার জন্য সম্মানের প্রতীক। এই বংশভিত্তিক জাতীয়তাবাদ ওই সময়ে ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল, বংশভিত্তিক জাতীয়তাবাদ। তো আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণী শোনালেন যে এই বংশভিত্তিক জাতীয়তাবাদ আর চলবে না, বরং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষ হিসাবে প্রেরণ করেছেন, মানুষ হিসাবে মানুষের ভাই, মানুষ সবাই ভাই ভাই, সেই হিসাবে সবাই একই স্তরের হবে, এর ভিতরে কোনো ব্যবধান হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আইয়ুহান নাস, হে মানুষেরা, ইন্না রব্বাকুম ওয়াহিদুন, তোমাদের রব এক, ওয়া আবাকুম ওয়াহিদুন, তোমাদের বাবাও এক। তাহলে তোমাদের রবও এক, তোমাদের বাবাও এক, তোমাদের মাঝে তো কোনোই ব্যবধান নেই। তাহলে এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মাঝে ব্যবধান উঠিয়ে দিলেন। এই হাদিসের শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামিয়্যিন, কোন আরবি কোন আজামির উপরে, কোন আরবি ব্যক্তি কোন অনারবির উপরে কোনোই প্রাধান্যতা পাবে না, ইল্লা বিত্তাকওয়া, কিন্তু এক মূলনীতির ভিত্তিতে প্রাধান্য পেতে পারে, সেটা হলো খোদা ভীতি। যে যত বেশি আল্লাহকে ভয় করবে, যে যত বেশি আল্লাহর বিধান মেনে চলবে, সেই তত সম্মানী হবে। তাহলে সম্মানের ভিত্তি দিয়ে দিলেন তাকওয়া, খোদা ভীতি। এছাড়া সম্মানের আরও যত মাপকাঠি মনে করা হয়, সকল মাপকাঠিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ দিয়ে দিলেন। এই বিষয়টা এই বিষয়টা সূরাতুল হুজুরাতের তেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যে হে মানুষেরা, যে আমরা তোমাদেরকে পুরুষ এবং নারী থেকে সৃষ্টি করেছি এবং বিভিন্ন দলে এবং বিভিন্ন বংশে ভাগ করে দিয়েছি। এই দলে এবং বংশে ভাগ করাটা এটা কোনো সম্মানের প্রতীক না, বরং এটা লিতাআরাফু, তোমরা পরস্পর পরিচিত হওয়ার জন্য, যে কে কোন বংশের, কে কোন এলাকার, কে কোন দেশের। তাহলে এইগুলো সম্মানের প্রতীক নয়, বরং এটা শুধুমাত্র পরিচয়ের জন্য।
কিন্তু মানুষের যখন আসল অবস্থা থেকে বিচ্যুতি হলো, মানুষ যখন গোমরা হয়ে যায়, তখন কোন উদ্দেশ্যে কোন জিনিস সৃষ্টি করা হয়েছে এটা না বুঝে আরেকটা ক্ষেত্রে ব্যবহার করে। যেটাকে পরিচয়ের জন্য দেওয়া হয়েছিল সেটাকে মাপকাঠি বানানো হয়েছে গর্বের জন্য। তো এটাকে যখন গর্বের মাপকাঠি মেনে নেওয়া হবে, গর্ব করা হবে, প্রত্যেকেই নিজেকে বড় মনে করবে, আরেকজনকে ছোট মনে করবে, সেও নিজেকে বড় মনে করবে, একে ছোট মনে করবে, পরস্পর মারামারি হানাহানি চলতেই থাকবে। তো এই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন মূলনীতি দিয়ে দিলেন যে এই সম্মানের ভিত্তি কি হবে। সম্মানের ভিত্তি কোনো বংশ হবে না, কোনো দল হবে না, বরং সম্মানের ভিত্তি হবে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সম্মানিত ব্যক্তি সেই যে আল্লাহ রাব্বুল আলামিনকে সবচেয়ে বেশি ভয় করে চলে, যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান সবচেয়ে বেশি মানে, সেই হলো তোমাদের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত। ইন্নাল্লাহ আলিমুন খবির, আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয়ে জানেন, সব বিষয়ে খবর রাখেন। মানুষ এই যে নিজের বংশকে, এটা কি নিজের পরিচয় হিসাবে ধরে নাকি নিজের অহংকার হিসাবে গণনা করে? এটা কি অহংকারের বিষয় মনে করে নাকি শুধু পরিচয় হিসাবেই সে এটাকে জানে? আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের খবরও ভালো জানেন। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষদেরকে এটা বোঝালেন যে তোমাদের বংশ এটা শুধু তোমাদের পরিচয়ের জন্য, তোমাদের গর্বের জন্য নয়, তখন মানুষ একে অন্যের উপরে যে গর্ব করছিল এই গর্ব করাটা বাদ দিয়ে দিল। তো এইভাবে গর্ব করাটা যখন বাদ দিয়ে দিল, বংশভিত্তিক জাতীয়তাবাদ যখন ধসে পড়ল, তখন সবাই ভাই ভাই হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলিম মুসলিমের ভাই, যেই মুসলমান হবে সেই তোমার ভাই হয়ে যাবে। আর মুসলিমের বাইরেও যারা আছে তারা মানুষ হিসাবে তাদের সাথেও ভালো আচরণ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানুষ নয়, সকল পশু পাখি, সকল জড় পদার্থ সব কিছুর সাথেই ভালো আচরণ করেছেন। এই বিষয়গুলো হাদিসের মধ্যে স্পষ্ট আছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগৎবাসীর মাঝে এসে ঘোষণা করলেন, তার জাতির মাঝে এসে ঘোষণা করলেন, তোমাদের বংশ নিয়ে যে লড়াই, বংশ নিয়ে যে মারামারি, এটা বাদ দিয়ে দাও। দ্বিতীয় বিষয় তাদের মাঝে জাগ্রত করলেন যে মানবতার সম্মান, একজন মানুষ আরেকজন মানুষকে কিভাবে সম্মান করতে হবে, সম্মানগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখালেন। যখন একজন মানুষ আরেকজন মানুষকে সম্মান করা শুরু করলো, আমরা স্বাভাবিকভাবে জানি আমরা যাকে সম্মান করি তার সাথে আমরা মারামারির চেষ্টা করি না, তার সাথে মারামারি থেকে আমরা বিরত থাকি। তাহলে আমরা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। সে মানুষ হলো আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। তার সাথে যদি আমি ভালো আচরণ করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন আল্লাহ তার সাথে ভালো আচরণ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শুনিয়ে দিলেন, আর রাহিমুন ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। যে জমিনের মাঝে অনেক লোক এমন আছে যারা পরস্পর একজন আরেকজনের প্রতি দয়া করে, একজন আরেকজনকে ভালোবাসে। তো এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই দয়াকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। জমিনে যারা আছে তোমরা যদি তাদের প্রতি ভালো আচরণ করো, তাহলে আসমানে যিনি আছেন তিনিও তোমাদেরকে ভালোবাসবেন। তাহলে এই যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ভালোবাসা, এই ভালোবাসা তাদের জন্যই যারা জমিনে থাকা লোকদের প্রতি দয়া করে, জমিনে থাকা পশুর প্রতি দয়া করে, জমিনে থাকা সকল জীবজন্তু জড় পদার্থের প্রতি যে দয়া করে, সেই হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক অনুগ্রহপ্রাপ্ত ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসবেন। এ ধরনের আরো অনেক হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল খালকু ইয়ালুল্লাহ, সকল সৃষ্টিজীব এরা হলো আল্লাহর প্রতিবেশী, আল্লাহর মানে আল্লাহর প্রতিবেশী। ফাআহাব্বুল খালকি ইলাল্লাহ মান আহসানা ইলা ইয়ালিহি, সবচেয়ে উত্তম মানুষ হলো যে আল্লাহর যে পরিবার আছে তাদের প্রতি যারা ভালো আচরণ করে। তাহলে মানুষের সাথে যারা ভালো আচরণ করছে আল্লাহর কাছে সেই হলো সর্বোত্তম ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিনও মানুষের অনেক মর্যাদা সম্মান কোরআনের মধ্যে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট শব্দে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যে বানি আদমকে, আদমের সন্তানকে আমি সম্মানিত করেছি। তাহলে মানুষের এই সম্মান যখন পেশ করা হলো, মানুষের সম্মান আরো বিভিন্নভাবে পেশ করা হয়েছে। বড়দেরকে সম্মান করতে বলা হয়েছে, ছোটদেরকে স্নেহ করতে বলা হয়েছে, ওলামায়ে কেরামকে সম্মান করতে বলা হয়েছে, সহপাঠীদের সাথে সহমর্মিতার আচরণ করতে বলা হয়েছে। এভাবে বিভিন্নভাবে মানুষের মর্যাদাকে সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে। মানুষের মর্যাদা যখন প্রতিষ্ঠিত হলো এবং পরস্পরের মাঝে যখন শত্রুতাকে, শত্রুতার যে বীজ ছিল এই বীজটাকে নষ্ট করে দেওয়া হলো, তখন মানুষেরা পরস্পর ভাই ভাই হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির যে অনুগ্রহ, এই অনুগ্রহটা এভাবেই পেশ করেছেন, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, তোমাদের কলবের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন মিল মোহাব্বত তৈরি করে দিয়েছেন। ফাসবাহতুম বিনি'মাতি ইখওয়ানা, তো আল্লাহর অনুগ্রহে তোমরা ভাই ভাই হয়ে গিয়েছো।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জগৎবাসীদের জন্য আসলেই রহমত ছিলেন, এই রহমতের দুইটা দিক আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে উল্লেখ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আমরা যেন এই উল্লেখিত দুই মূলনীতিকে সামনে রেখে আমরা চলতে পারি। বর্তমান সমাজের কত সমস্যা, মানুষ যেমন জাহান্নামের দিকে ঝুঁকতেছে, মানুষ আবার পরস্পর ঝামেলার মধ্যে, অনেক গণ্ডগোলের মধ্যে, অনেক ফাসাদের মধ্যে আছে। তো এই দুইটা সমস্যার সমাধান আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সীরাত থেকে নিয়ে আমাদের দুনিয়া আখিরাত উভয় জগৎকে আমরা ভালো করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঠিক আছে।